Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এলাম সকাল সকাল আবার একটি ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল আটটা, পুরো আটটা বেজেই গেছে। তো আমি অনেকক্ষণ হয়ে গেছে উঠেছি ঘুম থেকে, প্রায় সাড়ে ছটার সময়। ঘুম থেকে উঠে সবার আগে গেলাম দুধ আনতে, সেখান থেকে এসে দুধ জ্বালিয়ে মেয়ের জন্য চা নিয়ে চা খাওয়া হয়ে গেছে। আর ওপরে এসে যেই দেখতে পাচ্ছ আটা মাখা হয়ে গেছে। তো আটাটা মেখে যেখানে রেখে দিয়েছি আটাটা, এবার একটু পরে নিচে যাব। তো আজকে আবার সকাল সকাল দেখো আমার মহারানী ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, কালকে একটা গেম ডাউনলোড করে দিয়ে গেছে ওর দাদা। ওই গেমটার জন্য মনে হয় সারা রাত্রিও ভালো করে ঘুমোতেই পারিনি। ওর গেমটা মানে কখন সকাল হবে, কখনো গেমটা নিয়ে বসবো সেটা নিয়ে চিন্তা। তো আজকে সকাল সকাল হতে না হতেই আমার মেয়ে উঠে বসে আছে যে মা গেমটা খেলবো, তাড়াতাড়ি ফোনটা দাও। তো এতক্ষণ ধরে দিইনি, বকাঝকা করে
আরে মোর গেমটা দিদি ডাউনলোড।
দিদি। তো যাই হোক, আমি যখন বাড়ি থাকি না, ফোন মন দেখলে কেউ যদি আসে ব্যাস তাকে নিয়ে পড়ে থাকবে ফোন নিয়ে, এটা সেটা করবে। যখন আমি থাকবো না লুকিয়ে লুকিয়ে এটা করতে শিখে গেছে এখন অলরেডি। তো যাই হোক, চলো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন আমার মহারানী ঘুম থেকে উঠে ওই যে চেয়ারে বসে পড়েছে, দাঁত মাজবে, হাতে ব্রাশ রয়েছে ওই যে। তো এখন ওকে দাঁত মাজিয়ে ওকে ওই খাটটাকে ফ্রেশ করে ওখানে বসিয়ে দেবো, দিয়ে দুধ টুধ খাইয়ে যাই হোক যা যা খুশি করবে করবে, আমি বাকি কাজগুলো করবো। তো যাই হোক চলো চটপট ওকে দাঁতটা মাজিয়ে দিই। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। কালকে একটা গেম ডাউনলোড করে দিয়েছি ওর দাদা না দিদি আমি ঠিক জানি না। আমি যখন নিচে রান্না করতে যাই তখনই ফোন টোন নিয়ে এর কাছে ওর কাছে দিয়ে দিই না, গেম টেম ডাউনলোড করে আমার মেয়ে, যেহেতু আমি দিতে চাই না সেই জন্য। তো সেই গেমটা রাত্রেবেলা অনেকবার চেষ্টা করেছে দেখার জন্য, তো আমি আর যেহেতু ফোনটা দিইনি তাই জন্য দেখতে পারিনি। তো ঘুম থেকে মনে হয় ঘুম থেকে সকালবেলা আজকে সাতটার মধ্যে ঘুম থেকে উঠে গেছে। তো আমি দুধ দুধ আনতে যাওয়ার আগে দেখি ঘুম থেকে উঠে গেছে। মানে আমি রোজ সাতটা পাঁচ দশের সময় বেরোই, তো তার আগে দেখি ঘুম থেকে উঠে গেছে। উঠার সঙ্গে সঙ্গেই বলছে আমাকে ফোন দাও, আমি কালকে যে গেমটা ডাউনলোড করেছি সেই গেমটা আমি দেখবো। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেই তো কেউ বাচ্চাকে ফোন দেয় না, তো অনেক বকাঝকা করে যাই হোক ফোনটা দিইনি। তো এখন উঠে গেছে, তাড়াতাড়ি করে আমি নিচে গেছিলাম, নিচে কাজ বাজ যা যা ছিল সেগুলো করে এসেছি। করে এখন ওপরে মেয়ের জন্য দুধ নিয়ে এসেছি আর করলার রস নিয়ে এসেছি, ওটা খাওয়াবো ওকে তাই জন্য। আর এদিকে বেসিনটাও দেখতে পাচ্ছ খুব নোংরা হয়েছে, মানে মেঠো বাসন মেজে পরিষ্কার করিনি, সেই জন্য ওটাকে পরিষ্কার করে নিলাম। আর এদিকে মেয়েটাকে দাঁত মাজিয়ে মুখে ক্রিম লাগিয়ে ওকে এখানে বসিয়ে দিয়েছি। আর এদিকে জানলাটা খোলা হয়নি সকালবেলা এসে, তো কালকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তো আজকে একটু দেখি রোদ্দুরটা বেরিয়েছে, তো সেই জন্য জানলাটা খুলে দিলাম, কারণ কালকে খুব মানে হাওয়া দিচ্ছিলো, সেই জন্য জানলাটা বন্ধ করা ছিল। আজকে যেহেতু রোদ্দুর বেরিয়েছে তো সেই জন্য খুলে দিচ্ছি। আর এদিকে আমার মেয়েটা সকাল সকাল উঠে গেছে বলে তো সেই জন্য বিছানাটা তাড়াতাড়ি তুলতে পারলাম, নয়তো রোজ আমি এত তাড়াতাড়ি বিছানা তুলতে পারি না, কারণ আমার মেয়ে ঘুম থেকে উঠে স্কুলে চলে যায়, বুঝতেই পারছো। নটার সময় ঘুম থেকে উঠে উঠে একটু হয়তো টুথব্রাশ করলো, দুধটা খেলো, কিছুক্ষণ শুয়ে থাকে, তারপরে চলে যায় স্কুলে। তো যাই হোক চলো।
তো বন্ধুরা মোটামুটি টুকটাক যা যা কাজকর্ম ছিল এই মুহূর্তে দাঁড়িয়ে সবটাই করা হয়ে গেল। তো এখন আমার মেয়ে এই যে দেখো ঘুরঘুর ঘুরঘুর করছে, ও এখন একটা গেম ডাউনলোড করেছে, গেমটা না খেলা পর্যন্ত শান্তি পাচ্ছে না। তো এখন আমি নিচে যাব, নিচে গিয়ে ও দুধ আনতে যাবো, আর যদি কোনো কাজ থাকে নিচে সেটা করতে যাব। তো ততক্ষণ আমার মেয়ে খাটে বসে বসে ফোন দেখবে। তো যাই হোক চলো ও এখন ফোনটা দেখুক, তারপর পরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। তো তোমরা তো সাথে থাকো, সঙ্গে থাকো, কেউ যেও না কোথাও, চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড দেখো দেখতেই পাচ্ছ চলে এলাম স্নান করে। স্নান করে এখনও মাথাটাতে কিছু আঁচড়ায়নি, কাঁপুনি উঠে যাচ্ছে স্নান করে। তো এদিকে দেখো আমাদের বাড়ি একটা নতুন অতিথি এসেছে, তোমাদেরকে দেখা। ছোট্ট সোনা, এ বাইরে নিচে নিচে খাঁচার মধ্যে থাকে। তো এখন হয়তো রোদ্দুর পোয়াবে বলে বেরিয়েছে। তোমার সোনা দেখো কি করছে, ওকে আদর করছে, খুব খুশি ওকে পেয়ে। দেখো ওই দেখো এ আচড়া বাবারে, এক্ষুনি দিচ্ছিল ঠুক করে ঠোকা। যা এবার নিয়ে যা। তো ফ্রেন্ড দেখতেই পেলে আমাদের বাড়ি নতুন অতিথি এসেছে কিছুক্ষণের জন্য। তো ওই যে দেখো নিয়ে যাচ্ছে। তো এখন আমি স্নান করেছি, তো চলো চটপট আমি পুজোটা দিয়ে নিই, মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, অনেকটা দেরি হয়ে গেল। এরপরে খাবো, আবার এসে কাজ করতে হবে, কারণ আজকে সকাল থেকে সেরকম কাজই করতে পারিনি। তো যাই হোক চলো আর দেরি না করে তাড়াতাড়ি চটপট কাজটা করে নিই। তো ফ্রেন্ড এখন বাজে একটা, এখন দুটো ভাত খাবো আর সিরিয়ালটা দেখতে যাবো, মানে চালাইনি এখন, একটু কাজ ছিল খুব আর্জেন্ট, তাই জন্য আজকে যেহেতু নাইটিটা দোকানে দিতে হবে তো সেই জন্য দু পিস মাল ছিল করতে পারিনি, কারণ আজকে নিচে গেছিলাম বড় সড়া ভাজতে, তো সেই জন্য দেরি হয়ে গেল। তো যাই হোক এখন দুটো খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, করে তারপর মেয়েকে আনতে যাবো। তো যাই হোক চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কালকে। ততক্ষণ আমার সাথে থাকো, পাশে থাকো। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার কালকে।